বন্ধুরা, বাড়িতে জন্মাষ্টমী পুজো করেছিলাম, যেহেতু বাড়িতে গোপাল রয়েছে, দেখতেই পাচ্ছ আমার ঠাকুরের আসনে গোপাল সোনা বসে রয়েছে, পাশে রয়েছে রাধিকা সঙ্গে কৃষ্ণ। তো দেখো ঠাকুরের আসনটা শেয়ার করছি। আর এরকম ছোট্ট ছোট্ট টুনি বাল্ব লাগিয়েছি, ঠাকুর আসনটা আরও বেশি ভালো লাগবে। আর এখানে দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর এখানে দেখো আমি পুজোতে বসে গেছি। এখন এই পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি। আর মাঝখানে দেখো কর্পূর রেখেছি। তুলোটা ভালো নয় জানো তো, এই তুলোটা মানে একটু অন্যরকম তুলো দিয়ে দিয়েছে, যার জন্য সলতেটা পাকাতে অসুবিধা হচ্ছে। এই ঠাকুরের ভোগ টোগ রান্না করে এখন আমি ঠাকুরকে পুজো দিয়ে নেব। সকালে একবার পুজো দিয়েছি গোপাল সোনাকে, স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে সাজিয়ে গুজিয়ে সকালবেলা ফল ভোগ দিয়েছিলাম, ফল টল দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। আর এখন সন্ধেবেলা আমি ভোগ রান্না করেছি, বিকাল থেকে ভোগ রান্না করেছি, সন্ধেবেলা এখন রাত হয়ে গেছে। জন্মাষ্টমী মানেই অনেক রাত্রে পুজো হয়, যদিও এখন বাজে ঘড়িতে 9টার কাছাকাছি, 9টা থেকে 10টা বাজে। তো আমি এখন পুজোটা সেরে নেব। আর এখানে আমার দেখো যা যা ভোগ রান্না করেছি সবই তুলে ধরেছি ভিডিওতে। এখানে রয়েছে তালের বড়া, মালপোয়া আর পায়েস রয়েছে, আর সুজি রয়েছে, লুচি রয়েছে, খিচুড়ি রয়েছে, 5 রকম ভাজা রয়েছে, চাটনি রয়েছে। এই ভোগগুলি আমি করেছিলাম। বেশি কিছু করতে পারিনি, শরীরটা খুব একটা ভালো ছিল না, সবে সবে জ্বর থেকে উঠেছি। এই ছোট্ট আয়োজনটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। আর খুব একটা ভিডিও বানাচ্ছি না। দেখো তালের বড়া না হলে তো হয়ই না, গোপাল সোনার খুবই পছন্দের তালের বড়া। আর বড় ভিডিও দিলে কি বন্ধুরা খুব একটা সাড়া পাচ্ছি না বড় ভিডিও থেকে, সেই জন্য ছোট্ট ছোট্ট ভিডিও বানাচ্ছি। দেখো লুচিও বানিয়েছিলাম, পায়েস এখন একবার শেয়ার করে দিচ্ছি। এই যে মালপোয়া, সুজি রয়েছে, আর এখানে রয়েছে গোবিন্দভোগ চালের আর সোনামুগের ডালের খিচুড়ি। আর এই যে সকালবেলা ফল দিয়েছিলাম গোটা গোটা, সন্ধেবেলা ভেবেছিলাম যে এই ফলগুলো কেটে দেব, আর কেটে দিতে পারিনি। ঠাকুরের আসনটা শেয়ার করে দিয়েছি বন্ধুরা। আর সেই দিনকে লোকনাথ বাবারও জন্মদিবস ছিল, তো লোকনাথ বাবাকেও মিছরি দিয়ে পুজো দিয়েছি।